আমাদের বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। একবার দেখো, মাথা উঁচু করে দেখো বাবা বুড়ো শিব, বেলডাঙ্গার বাথানগড়ে বাবা বুড়ো শিব আসছে। একবার মাথা উঁচু করে দেখো, সকলে দেখো বাবা বুড়ো শিব। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর bomb bomb, Har Har bomb bomb, Har Har bomb, Har Har Mahadev.
অনুরোধ, যে সকল প্রতিমা নেতাজি পার্ক থেকে জনকল্যাণের উদ্দেশ্যে রওনা দিচ্ছে সেই সকল প্রতিমা যাতে সুষ্ঠুভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে তার ব্যবস্থা করে দিন।
বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াই নাম হলেও এখানে শুধু কার্তিক ঠাকুরের হয় না, এখানে সমস্ত রকমের দেবদেবীর পুজো করা হয়। বেলডাঙ্গার কার্তিক লড়াইয়ের বিশেষত্ব হলো এই যে এত বড় বড় ঠাকুর আপনারা দেখছেন, সমস্ত ঠাকুরকে কাঁধে করে বাসের সাহায্যে নিয়ে যাওয়া হয়েছে। প্রত্যেকে বাসে করে কাঁধে করে নিয়ে যাচ্ছে। জনজোয়ার যাকে বলে বেলডাঙ্গায় জনজোয়ার, মানুষ আনন্দে আত্মহারা। সকলে কত খুশি, ছোট বড় সকলে আনন্দ করছে।
বাড়ির লোক যিনি খোঁজ করছিলেন তিনি এসে।
Kartik লড়াই এসেছি আর আমরা ভেলপুরি খাবো না, সেটা আবার হয়। আমাদের এই কার্তিক লড়াই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আমি এখানে ভিডিওটি শেষ করছি।